ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের সমস্ত জেলায় আগামী ৭ দিন বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, উত্তর এবং দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
গতকালে যে আমি চক্রবাত ঘূর্ণাবর্তটার কথা বলেছিলাম যে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সেটা আজকে ওটা দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত, মানে ওটা একটু নিচের দিকে নেমেছে আর কি। তার প্রভাবে কিন্তু একটি নিম্নচাপ এরিয়া কিন্তু ফর্ম হতে পারে আর কি। হ্যাঁ, আর এটা বাদ দিয়ে মনসুন ট্রাপ আমাদের এরিয়াতে দীঘা দিয়ে পাস করছে, দীঘা দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বেতে গেছে। আর ফোরকাস্ট এবং ওয়ার্নিং হচ্ছে এইরকম যে 7 তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই হালকা, সব জেলাগুলিতেই বেশিরভাগ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।